সতর্কতার এক নম্বর হলো তোমাকে কিছু টেকনিক্যাল টার্ম সম্পর্কে সতর্ক থাকতে হবে। এই বইটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা টপিক্সে ওরা প্যারাগ্রাফ আকারে বা কোনো কোনো জায়গায় টিকা আকারে আলোচনা করছে। আলোচনা করার পরে বিগত যত বিসিএস থেকে শুরু করে অ্যাডমিশন বা কম্পিটিটিভ এক্সামে ওই টপিক্স থেকে যত প্রশ্ন আসছে বিগত এক্সামগুলোতে সব প্রশ্ন কিন্তু ওরা নিচে দিয়ে দিয়েছে। তো ইউএন মানে কি? ইউএন মানে জাতিসংঘ, আর রেসিডেন্ট কোঅর্ডিনেটর মানে আবাসিক সমন্বয়ক, ঠিক আছে? তো যখন জাতিসংঘের আবাসিক সমন্বয়ক বলবে তখন তো তোমরা খুব সহজেই বুঝতে পারছো যে এখানে কি চাইছে। কিন্তু ইংরেজিতে যখন তুমি এই ধরনের শব্দগুলো দেখছো এবং এই শব্দগুলো যখন তুমি মিনিংস করতে পারছো না, তখন কিন্তু তুমি একটা কনফিউশনে পড়ে যাচ্ছ এবং জানা প্রশ্ন কিন্তু তোমার ভুল হয়ে যাচ্ছে। সো এটা সমাধান কি? সো পড়া কিন্তু তোমার তিন ভাগে বা তিনটা সেগমেন্টে তুমি ভাগ করে ফেলেছো এবং পড়া কিন্তু তিন ভাগের এক ভাগে চলে আসছে। বিইউপিকে টার্গেট করে তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের অনেকেই জিকে নিয়ে কিন্তু তোমরা কিছুটা প্রবলেম ফেস করতেছো। যেহেতু বিইউপিকে টার্গেট করে আমাদের একটা এক্সাম ব্যাচ আছে যেখানে স্টুডেন্টদের পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি অনেক খারাপ এবং অধিকাংশ স্টুডেন্টই প্রবলেম জিকেতে। তো বিইউপির জিকেতে কিভাবে তুমি বেস্ট পারফরমেন্স করবে এ বিষয়ে আমি তোমাদের আজকে একটা ইফেক্টিভ ওয়ে দেখাবো এবং কিছু গাইডলাইন দিব। যদি এই গাইডলাইনগুলো ফলো করো ইনশাল্লাহ তুমি বিইউপির জিকেতে অনেক বেস্ট করতে পারবে। তো দেখো আমার পিছে বোর্ডে কিন্তু আমি তোমাদেরকে বিইউপির জিকে একটা ডেমো প্রশ্ন কিন্তু দিয়েছি। তো এই ডেমো প্রশ্ন যখন তুমি প্র্যাকটিস করতেছো বা যখন তুমি পরীক্ষার হলে যখন এগুলার আনসার করার চেষ্টা করবে তখন তোমার কোন কোন সতর্কতাগুলো মেনটেন করতে হবে, যে সতর্কতাগুলো মেনটেন করলে তুমি বিইউপির জিকেতে বেস্ট করতে পারবে, সেই কথাগুলো তোমাদের সাথে একটু আমি শেয়ার করব। তো দেখো তোমাদের এখানে 4 নম্বর যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা একটু খেয়াল করো। The seven fleet is form by combining seven ship. তো এই প্রশ্নটার যদি বাংলায় আসতো তাহলে আমার মনে হয় অধিকাংশ স্টুডেন্ট খুব সহজেই তোমরা এটা ধরতে পারতে, কিন্তু যারা ভিডিওটা দেখছো আমার মনে হয় অনেকেই বুঝতেই পারোনি যে প্রশ্নটাতে কি জানতে চাওয়া হয়েছে। সো বিইউপিতে তোমাদের এই প্রবলেমটা হবে, স্পেশালি জিকেতে। সো তোমাকে এক্ষেত্রে কিছু সতর্কতা মেনটেন করতে হবে। সতর্কতার এক নম্বর হলো তোমাকে কিছু টেকনিক্যাল টার্ম সম্পর্কে সতর্ক থাকতে হবে। দেখো এই যে ফ্লিট, এই ফ্লিট মানে যে একটা জাহাজের বা রণতরীর ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি, তো এই ফ্লিট বিষয়টা যদি তুমি না বোঝো তাহলে এই প্রশ্নটা তুমি কিভাবে রাইট আনসার করবে। সো এই ধরনের কিছু টার্ম, এই টার্মগুলো সম্পর্কে তোমাদের একটা সতর্কতা সবসময় রাখতে হবে এবং কিভাবে সতর্কতা রাখবে এ ধরনের জিকে প্র্যাকটিস করার মাধ্যমে তোমাকে এই টার্মগুলো সম্পর্কে ভালো আইডিয়া নিতে হবে। তো এই প্রশ্নটার বাংলা অর্থ কি, যে সপ্তম নৌবহর কয়টি জাহাজের সমন্বয়ে বা সপ্তম নৌবহরের সমন্বয়ে কি গঠন করা হয়েছিল, ঠিক আছে? তো এটা রাইট আনসার কিন্তু এখানে দেওয়াই আছে যে ট্যাক্স ফোর্স। এরপর দেখো পরবর্তীতে যে তোমার যে বাংলা জিকে যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু এ ধরনের কিছু কিছু টেকনিক্যাল টার্ম আছে। যেমন আমি যদি তোমার 7 নম্বর প্রশ্নটা বলি, দেখো ইউএন রেসিডেন্ট কোঅর্ডিনেটর। তো এই জিনিসটা দেখে তোমরা হয়তো অনেকেই বুঝতেই পারোনি যে প্রশ্নতে কি চাওয়া হয়েছে। তো ইউএন মানে কি? ইউএন মানে জাতিসংঘ, আর রেসিডেন্ট কোঅর্ডিনেটর মানে আবাসিক সমন্বয়ক, ঠিক আছে? তো যখন জাতিসংঘের আবাসিক সমন্বয়ক বলবে তখন তো তোমরা খুব সহজেই বুঝতে পারছো যে এখানে কি চাইছে। কিন্তু ইংরেজিতে যখন তুমি এই ধরনের শব্দগুলো দেখছো এবং এই শব্দগুলো যখন তুমি মিনিংস করতে পারছো না, তখন কিন্তু তুমি একটা কনফিউশনে পড়ে যাচ্ছ এবং জানা প্রশ্ন কিন্তু তোমার ভুল হয়ে যাচ্ছে। সো এটা সমাধান কি? এক নম্বর সমাধান হলো তোমাকে এই ধরনের টেকনিক্যাল টার্ম সম্পর্কে সতর্কতা অবলম্বন করতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করার মাধ্যমে এ বিষয়ে একটা ভালো নলেজ তোমাকে গেইন করতে হবে। আর দুই নম্বর সতর্কতা হলো, দেখো বিইউপিতে প্রশ্ন আসছে জিকেতে, তো একটা প্রশ্ন যদি এমন হয় যে ওই প্রশ্নটা তুমি পড়েছো, তোমার ভাষা ভাষা একটু মনে আসতেছে, কিন্তু ওই প্রশ্নটা যদি ইংরেজিতে দেয় তাহলে কি ওই প্রশ্নে তুমি রাইট আনসার করে আসতে পারবে? কারণ ওটা বাংলায় হলেও তো তোমার দেখা যায় যে তুমি ভালো মনে করতে পারছো না, আর ওই প্রশ্নটা যখন ইংরেজিতে আসবে তখন তো অবশ্যই তোমার জন্য ওই প্রশ্নটার আনসার করা হার্ড হয়ে যাবে। সো তোমাকে একটা প্রশ্ন সম্পর্কে একদম ক্লিয়ার কনসেপশন রাখতে হবে। তোমার যদি প্রশ্ন সম্পর্কে ক্লিয়ার কনসেপশন থাকে তাহলে তুমি যে অপশানগুলো আছে এই অপশানগুলো দেখেই কিন্তু তুমি গেস করতে পারবে যে কোনটা রাইট আনসার হবে। যেমন দেখো আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি। এখানে দেখো 5 নম্বর যে প্রশ্নটা আছে, দেখো who was the director of Concert for Bangladesh. আচ্ছা, কনসার্ট ফর বাংলাদেশের ডিরেক্টর কে? তো তোমরা এখানে যখন জর্জ হ্যারিসনের নাম দেখতেছো তখন কিন্তু সবাই জর্জ হ্যারিসন এটাকে রাইট আনসার করবে, কিন্তু এই শব্দটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আনসার কোনটা হতে পারে। কিন্তু এই প্রশ্নের ভিতরে কিন্তু একটা ফাঁদ আছে, যে কারণে কিন্তু আসলে এটা রাইট আনসার জর্জ হ্যারিসন না, এটা প্রকৃত রাইট আনসার হলো এই যে সল সুইমার। তো এই ধরনের অপশানগুলো দেখেই তুমি অনেক সময় গেস করতে পারবে যে এইখানে আসলে রাইট আনসার কোনটা। এবং যে প্রশ্নটা তুমি মোটামুটি 100% শিওর, খুব ভালোভাবে তুমি জানো, বাংলা জানো, ওই প্রশ্নটা তুমি অপশান দেখেই গেস করতে পারবে। সো এ ধরনের প্রশ্নও দেখবে যখন তুমি বিইউপির প্রশ্ন প্র্যাকটিস করবে তোমার সামনে পড়বে। আর কিছু প্রশ্ন থাকবে যেগুলো হয়তো তুমি বাংলায় হলে খুব অনায়াসে রাইট আনসার করতে পারতে, কিন্তু ইংরেজির কারণে তুমি রাইট আনসার করতে পারছো না। সো এই ধরনের প্রশ্নগুলোর জন্য তোমার সতর্কতা হলো টেকনিক্যাল কিছু টার্ম, এই টার্ম সম্পর্কে তোমাকে সতর্কতা মেনটেন করতে হবে। এখন এই টার্মগুলো কোথা থেকে শিখবে? তোমাকে এই জিকের প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে, ইংরেজিতে প্র্যাকটিস করতে হবে। তুমি যদি বেশি বেশি প্র্যাকটিস করো তখন দেখবে তুমি খুব অনায়াসেই তুমি এই প্রশ্নগুলো রাইট আনসার করতে পারছো। কিন্তু তুমি কোনোদিন প্র্যাকটিস করো নি ইংরেজিতে, তুমি যদি ধাপ করে যে যদি তুমি অ্যাডমিশন হলে যে যদি তুমি এই ইংরেজি প্রশ্ন দেখো তাহলে কি হবে, তুমি জায়গায় একদম শকড হয়ে যাবে যে এই প্রশ্নের অর্থটা কি বা এই শব্দটার অর্থ কি, এমন একটা হেজিটেশনের ভিতরে তুমি পড়ে যাবে। সো তোমার কাজ হলো বেশি বেশি প্রশ্ন প্র্যাকটিস করা। আরেকটা তোমাদের সমস্যা আছে যে জিকে প্রশ্ন তুমি অনেক পড়তেছো, পড়ার সত্ত্বেও তুমি মনে রাখতে পারছো না, সেক্ষেত্রে তোমার করণীয় কি? ফার্স্ট অফ অল দেখো, জিকে সম্পর্কে তো তোমার একটা ভালো আইডিয়া লাগবে এবং এই আইডিয়াটা খুবই ক্লিয়ার আইডিয়া লাগবে। এই জন্য ক্লিয়ার আইডিয়া লাগবে কারণ এই প্রশ্নটা ইংরেজিতে, সো এখানে যদি তোমার অস্পষ্টতা থাকে তাহলে তুমি কোনোভাবেই তো রাইট আনসার করতে পারবে না। এখন জিকে তুমি কিভাবে মনে রাখবে, যে হাজার হাজার জিকে প্রশ্ন, হাজার হাজার জিকে ইনফরমেশন, এগুলো তুমি কিভাবে মনে রাখবে বা কোন ওয়েতে তুমি প্রিপারেশন নেবে এবং কোনটা তোমার জন্য ফ্রুটফুল হবে, সে বিষয়ে আমি তোমাদেরকে একটা গাইডলাইন দিব। তার আগে তোমাদের একটা ছোট্ট করে একটা কথা বলি। দেখো, তুমি বিইউপিতে বেস্ট করতে হলে তোমাকে ইংরেজি ফরম্যাটে, ইংরেজি আলোকে, ইংরেজি ভার্সনে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। এই সুযোগটা কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি। দেখো, তোমরা বোর্ডে আমাদের মডেল টেস্ট বা এক্সাম ব্যাচের একটা আউটলাইন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এটা মূলত FSSS এবং FASS দুই ফ্যাকাল্টিকে আমরা টার্গেট করে এই এক্সাম ব্যাচটা কিন্তু আমরা নিচ্ছি এবং যেখানে 100 নম্বরের 100টা করে প্রশ্ন থাকছে, বিইউপিতে যেভাবে প্রশ্ন হয় হুবহু সেই আলোকে, এবং টোটাল 20 সেট তোমাদের প্রশ্নগুলো থাকবে। এখানে কিন্তু পুরো বিস্তারিত দেওয়া আছে। এছাড়াও মডেল টেস্টের সাথে কিন্তু তোমরা ইংরেজির মুখস্থ অংশের স্পেশাল শিট তোমরা পাচ্ছ এবং 5টা লাইভ ক্লাস পাচ্ছ। মডেল টেস্টের পাশাপাশি তোমরা 5টা লাইভ ক্লাস পাচ্ছ, যে লাইভ ক্লাসে বিইউপিতে বেস্ট করার জন্য তোমার যা যা করণীয়, যা যা গাইডলাইন, যা যা ইনস্ট্রাকশন সব কিছু কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি এবং প্রত্যেকটা লাইভ ক্লাস রেকর্ড থাকবে। যদি তোমার মিস হয়ে যায় তুমি কিন্তু পরবর্তীতে রেকর্ড লাইভ ক্লাসটাও করে নিতে পারবে। এখন তোমরা যদি আমাদের এই বিইউপি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তাহলে তুমি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করবে, অথবা এখানে দেখো খুব স্পষ্ট করে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারেও তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। দুইটাই কিন্তু একই নাম্বার। আর আমাদের মডেল টেস্ট কিন্তু আমরা 15ই নভেম্বর থেকে শুরু করেছি, কিন্তু তুমি যখনই ভিডিওটা দেখো না কেন, তুমি যদি বিইউপি পরীক্ষার আগের দিনও ভিডিওটা দেখো তাহলে তুমি চাইলে আগের দিনও ভর্তি এক্সাম ব্যাচে তুমি পার্টিসিপেট করতে পারবে বা ভর্তি হতে পারবে। দেখো, তুমি যদি বিইউপির পরীক্ষার আগের দিন মনে করো ভিডিওটা দেখছো, তাহলে তোমার কি করণীয় কি, যেহেতু 20টা মডেল টেস্টই ওখানে দেওয়া আছে গ্রুপে, সিক্রেট গ্রুপে, তুমি একদিনেই 20টা মডেল টেস্ট পরীক্ষা দিবে। আর তুমি যদি এখনই ভর্তি হয়ে যাও তাহলে তোমার যে সময়টা আছে, ইতিমধ্যে কিছু মডেল টেস্ট পরীক্ষা আমরা নিয়েছি, সবগুলো পিন করা আছে, তুমি নিজের মতো করে এইগুলো পরীক্ষা দিয়ে নিবে, ঠিক আছে। পরবর্তীতে যে আমরা পরীক্ষাগুলো নিব সেগুলোও দিয়ে নিবে। সো তোমার মূল টার্গেট হলো ইংরেজির আলোকে তোমাকে জিকে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। বিইউপিতে যে ফরম্যাটে প্রশ্ন করে এই ফরম্যাটে, এই প্যাটার্নে তোমাকে প্রচুর প্রচুর এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে তুমি বেস্ট করতে পারবে। আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ বিইউপিতে যেভাবে প্রশ্ন হয় আমরা শতভাগ চেষ্টা করছি সেই প্যাটার্নে তোমাদের প্রশ্নটা তোমাদের দেওয়ার এবং সেই অনুযায়ী পরীক্ষাগুলো নেওয়ার। সো আমাদের সাথে থাকতে পারো। তো আমরা যে আলোচনায় করছিলাম সেই আলোচনায় আবার একটু ফিরে যাব। তো দেখো, জিকে তোমরা অনেক পড়ার পরেও ভুলে যাচ্ছ বা জিকেতে ভালো করতে পারছো না, তাদের জন্য আমি কিছু গাইডলাইন বা ইনস্ট্রাকশন দেওয়ার কথা তোমাদের বলেছিলাম। তো দেখো, জিকে শেখার ক্ষেত্রে তোমরা কি করবা, প্রথমত তোমরা প্যারাগ্রাফ আকারে বা টিকা আকারে ইনফরমেশনগুলো পড়বা, এক একটা টপিক্সের উপর সকল ইনফরমেশন পড়বা বা যেগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ সেই ইনফরমেশনগুলো পড়বা। পড়ার পরে তোমার সবথেকে গুরুত্বপূর্ণ করণীয় হলো ওই টপিক্সের উপর এমসিকিউ প্র্যাকটিস করা। এখন এমসিকিউ প্র্যাকটিস করার সময় তোমার কিছু টেকনিক অবলম্বন করতে হবে। টেকনিক কি? মনে করো তুমি একটা টপিক্সের উপর প্রিপারেশন নিয়েছো, টিকা আকারে পড়ছো, প্যাসেজ আকারে পড়ছো, পড়ার পরে তুমি এমসিকিউ আকারে এভাবে প্র্যাকটিস করবে। এখন দেখো তুমি তিনটা কালার ব্যবহার করবে। তুমি একটা কালারে যে প্রশ্নটা তুমি একদমই জানো না, যে প্রশ্নটা তোমার অনেকবার এখনো পর্যন্ত হয়তো পড়ে বিষয়টা আয়ত্ত করা লাগবে, সেই প্রশ্নটাকে তুমি একদম রেড কালার দিয়ে দিবে। এরপরে যে প্রশ্নটা মনে করো তুমি মোটামুটি পারো, ঠিক আছে, দু একবার হয়তো দেখলেই তুমি ওই প্রশ্নটা শিখে যাবে, ওই প্রশ্নটা তুমি হয়তো ইয়েলো কালার দিতে পারো। এবং যে প্রশ্নটা তুমি একদমই ভালোভাবে পারো, যে প্রশ্নটা নিয়ে তোমার আর কোনোভাবে কোনো সমস্যা নাই, এই প্রশ্নটা তুমি ব্ল্যাক কালার দিয়ে কিন্তু মার্ক করতে পারো। এখন তোমার হয়তো মনে হতে পারে যে এই তিনটা কালার দিয়ে মার্ক করার সময় কি আমার আছে, আমি তো এখন অ্যাডমিশনের প্রিপারেশান নিচ্ছি। জিকে শিখতে হলে তোমাকে একটু কষ্ট করতে হবে, এটা খুব ফ্রুটফুল একটা ওয়ে। এখন এই তিনটা কাজ যখন করবা তখন তোমার পড়াশোনা তিন ভাগের এক ভাগ হয়ে যাবে, যদি তুমি এই তিনটা কাজ প্রপার ওয়েতে করতে পারো। তো এখন তোমার প্রিপারেশন কিভাবে নিতে হবে, তুমি যেটা রেড কালার দিয়েছো ওইটা তুমি যখনই পেজটা খুলবে বা যখনই তুমি ওই টপিক্সের সাথে রিলেটেড কোনো বিষয় পড়বে তখনই তুমি এই রেড কালারের বিষয়গুলো একবার করে দেখে নিবে। কিন্তু তুমি যদি কোনো মার্ক না করো সেক্ষেত্রে তুমি কোনটা তোমার অজানা, কোনটা একটু কম জানা, এগুলো তোমার খুঁজতে তো সময় লাগবে। সো এটা কিন্তু তোমার অনেক টাইম কিন্তু তোমার নষ্ট হয়ে যাবে। সো তুমি যদি রেড কালার দিয়ে রাখো তাহলে কিন্তু তুমি একদম সাথে সাথে দেখতে পাচ্ছ যে এই প্রশ্নগুলো আমার আরও বেশি বেশি দেখতে হবে। ইয়েলো কালার যেগুলো আছে তুমি কিন্তু একবারে দেখতে পাচ্ছ যে এই প্রশ্নগুলো আরও আমার দু একবার দেখা দরকার। এরপর তোমার যে প্রশ্নগুলো ব্ল্যাক দিয়ে তুমি মার্ক করেছো, ব্ল্যাক কালার দিয়ে, ওই প্রশ্নগুলো কিন্তু তোমার আর দ্বিতীয়বার পড়ার দরকার নাই। সো পড়া কিন্তু তোমার তিন ভাগে বা তিনটা সেগমেন্টে তুমি ভাগ করে ফেলেছো এবং পড়া কিন্তু তিন ভাগের এক ভাগে চলে আসছে। যদি তোমার পড়াটা 100 ভাগ হয় তাহলে ওই পড়াটা কিন্তু তোমার 33 ভাগে চলে এসেছে, কারণ ওখানে তোমার ইয়েলো কিংবা ব্ল্যাক কালারের ওই বিষয়গুলো কিন্তু তোমার আর খুব একটা পড়া লাগতেছে না, তোমার পড়া লাগবে রেড কালারের বিষয়গুলো। সো এভাবে তোমরা বেশি বেশি করে এক একটা টপিক্সের উপর জিকে প্র্যাকটিস করবা। এখন দেখো আমি তোমাদের প্র্যাকটিসের জন্য একটা বই সাজেশন করে দিচ্ছি। বইটা হলো তোমার জর্জ সিরিজের MP3 Bangladesh বিষয় বলি। এই বইটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা টপিক্সে ওরা প্যারাগ্রাফ আকারে বা কোনো কোনো জায়গায় টিকা আকারে আলোচনা করছে। আলোচনা করার পরে বিগত যত বিসিএস থেকে শুরু করে অ্যাডমিশন বা কম্পিটিটিভ এক্সামে ওই টপিক্স থেকে যত প্রশ্ন আসছে বিগত এক্সামগুলোতে সব প্রশ্ন কিন্তু ওরা নিচে দিয়ে দিয়েছে। সো তুমি চাইলে কিন্তু প্র্যাকটিসের জন্য এই বইটা নিতে পারো। এখান থেকে তুমি কিন্তু একদম তোমার A to Z একটা টপিক্সের যা যা জানা দরকার সব ইনফরমেশন কিন্তু তোমার এমসিকিউ আকারে দেওয়া আছে। সো তুমি যদি এই বইটা শেষ করতে পারো, প্র্যাকটিস করতে পারো, এটা তোমার জন্য অনেক বেশি সাপোর্টিভ হবে, যেটা আমার জন্য অনেক বেশি সাপোর্টিভ ছিল। সো আমি তোমাদের যে তিনটা কালার ব্যবহার করার কথা বললাম এবং প্রত্যেকটা টপিক্স পড়ার পরে যে এমসিকিউ প্র্যাকটিস করার কথা বললাম, এই বিষয়গুলো ফলো করো। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো জিকেতে বেস্ট করার জন্য মডেল টেস্ট প্র্যাকটিস করতে হবে, এক্সাম দিতে হবে। তুমি যখন একটা বিষয় পড়তেছো তখন দেখবা ওই বিষয়ের অনেক অংশ তুমি ভুলে যাওয়া। একটা বিষয় পড়ার পরে দেখবা ওই বিষয়ের তুমি 70%-ই ভুলে যাওয়া, হয়তো 30% তোমার মাথায় থাকবে। কিন্তু ওই 70%ও যদি তুমি জানতে চাও, যখন তুমি একটা এক্সাম দিচ্ছ, যখন একটা প্রশ্ন তোমার ভুল হয়ে যাচ্ছে, ওই প্রশ্নটা কিন্তু তোমার মাথায় কিন্তু একদম ধাক্কা দিচ্ছে যে এই প্রশ্নটা আমি পারলাম না কেন, এই প্রশ্নটা আমি কোথায় দেখেছিলাম। সো যখন তুমি এক্সাম দিচ্ছ, প্রশ্নটা ভুল করছো, ওই প্রশ্নটা রাইট আনসারটা যখন তুমি জানতে পারছো, ওই প্রশ্নটা তোমার আর কখনোই ভুল হবে না। আর মডেল টেস্ট এক্সাম মানে কি? মডেল টেস্ট এক্সাম মানে সেখানে কিন্তু অবশ্যই যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ ওইগুলোই কিন্তু প্রোভাইড করা হয়। সো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু তোমার পড়া হয়ে যাচ্ছে। তাহলে আমি সামারি করে তোমাদের আরও একবার বলছি, বিইউপির প্রশ্নে বেস্ট করতে হলে তোমাকে কিছু টেকনিক্যাল টার্ম সম্পর্কে সতর্কতা অবলম্বন করতে হবে এবং প্রত্যেকটা জিকে প্রশ্ন সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপশন তোমার রাখতে হবে। ক্লিয়ার কনসেপশন রাখার পরে জিকেতে ভালো করার জন্য বা জিকেতে প্রত্যেকটা প্রশ্নের ক্লিয়ার কনসেপশন নিয়ে আসার জন্য কি করতে হবে, তোমাকে কালার ব্যবহার করতে হবে, পড়াকে তিনটা সেগমেন্টে ভাগ করতে হবে, যেগুলো একদমই জানো না ওইগুলোর প্রতি ফোকাস করতে হবে এবং প্যারাগ্রাফ আকারে পড়ার পরে তোমার প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। বিশেষত বিগত সালে যে প্রশ্নগুলো বিভিন্ন টপিক্স থেকে আসছে ওই প্রশ্নগুলোর প্রতি তোমাকে হাইলাইট করতে হবে। যদি তুমি এভাবে প্রিপারেশন নাও 100% তুমি জিকেতে বেস্ট করতে পারবে।